দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কেমন আছি? অনেক কষ্ট দুঃখে আছি। আমি এক- একটা মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে। আমার আপন বলতে পৃথিবীতে নাই, স্বপ্ন আছে। বাবা অসহায়।
তো বাবা অসহায়, বাবা কি কাজ করে?
বাবা আগে কাজ করতো, এসে এখন অসহায়, অসুখ, কাজ করতে পারে না। সেখানে বাড়ির সংসারে কাজকর্ম করতো, ধান টানি করতো। এখন আর মনে করো পারে না, অসুস্থ মানুষ।
আচ্ছা, আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে, মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, তো সেলাই মেশিনে কাজ করা কি সংসার চলে?
সংসার মানে কোনো মতো অনেক কষ্টে সংসারটা চলে, ভীষণ কষ্টের মধ্যে সংসার চলে।
তার মধ্যে তো আবার আপনার বিয়ে শাদী করতে হইব, বিয়ে শাদীর বয়স হয়েছে, ঠিক না?
হ্যাঁ, বিয়ের সাথে বয়স হয়েছে, যতকের জন্য বিয়ে শাদী হয় না, বাবা অসহায় গরিব মানুষ, যতকের জন্য বিয়ে শাদী কিভাবে হইব?
আচ্ছা, তো এখন ইউটিউবে দাঁড়ান কি মানে বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে কোনটা?
আমি ইউটিউবে যাচ্ছি বিয়ে শাদী যে আমার মনের মানুষ হইব, চল্লিশ হোক পঞ্চাশ হোক তাতে কোনো ব্যাপার না, সুন্দর একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা, তো কেমন মানুষ চান? সুন্দর মানুষ বলতে কি চামড়া সুন্দর চান না মন সুন্দর চান, কোনটা?
যার মনটা সুন্দর সেরকম মানুষই চাই। আমরা কালো হইলে তাতে কোনো ব্যাপার না, যার মনটা সুন্দর, যে আমার পাশে দাঁড়াবে, গরিব মানুষের পাশে, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করতে চাই।
তার মধ্যে ধরে যদি মনে করেন স্ত্রী থাকে বা এরকম আছে যে তার সংসার করার ইচ্ছা ছিল কিন্তু স্ত্রী তাকে শেখাতে চলে গেছে গা, খুব বড় একটা আঘাত পাইছে, সে যদি আপনাকে এখন কাছে পাইতে চায়, আপনাকে নিয়ে সংসার আবার নতুন করে বাঁধতে চায়, আপনি কি তার ডাকে সাড়া দিবেন?
ইনশাল্লাহ সে আমার যে খাওয়াইতে পারে, পড়াইতে পারে, নামাজ করার তৌফিক দিতে পারে, যে আমার পাশে থাকতে তাকে আমি বিয়ে করতে চাই।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার কি বলতে পারেন?
না,
নাম্বার কি আমি বলে দিব?
বইলা দাও তো।
এর নাম্বার সবসময় খোলা থাকে?
হ্যাঁ, নাম্বার সবসময় খোলা থাকে।
তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven two nine one zero three triple six. আমি নাম্বারটা আবারও বলছি zero one seven two nine one zero three triple six. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।